তো বন্ধুরা আমাদের পকোড়াগুলো কত সুন্দর হয়েছে দেখো, ছোট ছোট সাইজের দিয়ে বানানো, সেই জন্য এর নামটা কি নাম দেওয়া যায়,
মাকে বের কর, মাকে বের কর, তুই এখন।
sabji pakora হচ্ছে
হ্যাঁ, হবে পকোড়া, veg pakora.
veg pakora নাম আছে দেখো।
কি জানি আমি নিজেও জানি না, আমার তো আমার মাথা থেকে বেরোনো পকোড়া।
এখানে তেল গরম হচ্ছে,
একটুখানি তেল গাইস আমরা করি। আমরা যেখানে
কি দিয়ে বিট গাজর নাকি
এর মধ্যে
গাজর আছে, বিম কড়াই আছে, আলু আছে,
তো বন্ধুরা এর মধ্যে বিট আছে, এই বিট নাই, গাজর আছে, আলু আছে, বিম কড়াই আছে আর বেসন আছে।
কাঁচা লঙ্কা আছে, বেসন আছে, কর্নফ্লাওয়ার আছে, গরম মশলা আছে, গোলমরিচ আছে।
তো ইউনিক ধরনের একটা পকোড়া বানাচ্ছে আজকে, দেখি কীরকম হয়। তো বন্ধুরা আমাদের এখানে তেলেতে পকোড়া ছেড়ে দিয়েছে, তেলেতে ভাজা হচ্ছে, এখানে পকোড়া ভাজা চলছে।
বল উনুনটা
তো বন্ধুরা পকোড়াগুলো একদিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দিচ্ছে।
আমাদের তো ভালোই দেখতে লাগছে।
কে?
এই ব্রেড ক্রামসটা আরো একটু দরকার,
হ্যাঁ,
কত সুন্দর পকোড়াগুলো হয়েছে দেখো।
এই ছাঁকনিটা না নিয়ে এলে ভালো হতো। এবার দাঁড়াও, কেউ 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 এখন জাল দেবে না, খাও খাও এবার।
রাখো রাখো, পরে টেস্ট করছি। তো বন্ধুরা আমাদের পকোড়াগুলো কত সুন্দর হয়েছে দেখো, ছোট ছোট সাইজের। নুন দিয়েছিলে?
দিয়েছি অল্প করে, এবার দেখতে হবে নুনটা। তো তোমাকে তো খেতে বলছি একটা,
এই উনুনটা ভেঙে ভালো করে করে দিয়েছে যেন হামবাড়ি
দাও না একটু, এ নেই হবে না এইভাবে। দেখো তুমি
তো বন্ধুরা পকোড়াটা তো খুব ভালোই হয়েছে, এটাকে একটু খেয়ে দেখি কীরকম হয়েছে।
কটা সিদ্ধ হয়েছে ভেতরে
বাইরেটা তো ভালো হয়েছে, কিন্তু ভিতরটা একটু হালকা কাঁচা আছে,
গরম।
জালটা আস্তে দিতে হবে।
ভিতরটা সামান্য কাঁচা আছে।
এই যে জালটা, এই যে ভালো লাগছে
বাকি পকোড়াটা খেতে ভালোই লাগছে, তোমরা ঘরেতে ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। ভিতরটা সামান্য কাঁচা আছে, একটু ছোট ছোট সাইজ করতে হবে, সাইজটা একটু ছোট করতে হবে।
জালটা।
মা
খাও খাও মা, খাও মা, খাও।
খেয়েও ভালো লাগবে।
সামান্য কাঁচা আছে ভিতরটা, ছোট ছোট সাইজ করতে হবে।
নুন হয় না,
আর নুন দেবা
সামান্য নুন দিলে হুম এখন ছোটো ছোটো সাইজ করে দাও দেখি।
এটা
বন্ধুরা, পকোড়ার সাইজটা একটু বড় হয়ে গেছে বলে ভিতরটা একটু সামান্য কাঁচা আছে, বাইরেটা খুব সুন্দর হয়েছে, মুচমুচি টাইপের।
সকালে
ব্রেড ক্রামস দিলে এমনি মুচমুচে হবে।
ভিতরটা দেখতে পাচ্ছ, সামান্য কাঁচা আছে, খেতে খুব সুন্দর হয়েছে।
বেশ ভালো হয়েছে কথা।
ভালো হয়েছে তো খেতে।
হুম মা ভালো হয়েছে? মা এখন আরো হলো তখন কিচ্ছু বলা
তো বন্ধুরা, এখানে আরও পকোড়া ভাজা হচ্ছে। কমেন্ট করে বলবে পকোড়া খেতে কার কার ভালো লাগে। তো বন্ধুরা, এই পকোড়াগুলো টোস্ট গুঁড়ো করে মাখিয়ে এগুলো দিচ্ছিলো বলে ভিতরটা একটু কাঁচা রয়ে গেছে। এটাতে টোস্ট গুঁড়ো করে দেওয়া হয়নি, এটা দেখি কাঁচা থাকে কি থাকেনি। তবে এটা খেতে ভালোই লাগছে, ভিতরটা সামান্য একটু কাঁচা রয়ে গেছে দাও, বাকি সব ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমাদের আরও পকোড়া ভাজা হচ্ছে, এখন অনেকটা আছে, এক বাটির মতো হয়েছিল। এখানে কিছু পকোড়া হয়ে গেছে ভাজা। কত সুন্দর লাগছে দেখেছ, কত সুন্দর হয়েছে। এই পকোড়া একটা খেয়ে দেখি কীরকম হয়েছে।
কার্তিককে দেবে বললে জানো,
হ্যাঁ হ্যাঁ, ও ওখান থেকে দিয়ে দাও।
আর ওইটু
একটু হয়ে গেছে আবার হঠাৎ
আর দিতে হবে
হ্যাঁ
সেই না
অন্য দিন তৈরি করে দিন।
হুম, এটা ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হ্যাঁ, কাঁচা সামান্য আছে, সেরকম কিছু মনে হয়নি, এটা ঠিক আছে। বন্ধুরা, এটাও খুব সুন্দর হয়েছে, ভিতরটা দেখো কত সুন্দর লাগছে খেতে।
ভালো না হলেও বলে দেবে যে হ্যাঁ ভালো হয়েছে।
যা তৈরি হচ্ছে খালি ভিডিও হবে।
এখানে কত এখনো পকোড়া আছে দেখো বন্ধুরা,
নুন হয়েছে
নুন হয়ে গেছে, ওই জন্য বলতে নুন হয়ে গেছে।
এখানে এখনো আছে, এখানে সব খেয়ে শেষ হয়ে গেছে।
মা, একটুখানি নুনটা দিচ্ছে,
এখানে এটা খুব সুন্দর হয়েছে,
ওই জন্য সবাই খেয়ে ফেলে দিল।
এখনো আসে নাই, হেঁটে তো
এই পকোড়াটা খুব সুন্দর হয়েছে। এত রাতে এসছে বন্ধুরা, আমাদের পকোড়াটা এত সুন্দর হয়েছে, যতবার কড়া থেকে লাফছে ততবার বাটি খালি হয়ে যাচ্ছে, আবার এক আবার লেবেছে, আবার এটা খালি হয়ে যাবে এক্ষুনির মধ্যে। ওখানে আবার দেওয়া হচ্ছে। আমি একটা হাবুস করে দিই,
তুমি পিসগুলো
গরম গরম আছে, খেলি। আম হুম খুব হুঙ্গা হয়েছে, গরম আছে। কড়া থেকে লাভার আগে খাওয়া খালি হয়ে যাচ্ছে। হুম
কি হবে খাবে না তো কি করবে,
আমাদের স্পেশাল পকোড়া, এর নাম কি দেওয়া যায়?
আমি নিজেই জানি না।
veg pakora, sabji pakora.
হুম
যেহেতু এটা সবজি দিয়ে বানানো সেই জন্য এর নামটা কি নাম দেওয়া যায়?
মাকে বের কর, মাকে বের কর, তুই এখন।
sabji pakora হচ্ছে তো
হ্যাঁ হবে বাবা।
তো যেহেতু এটা সবজি দিয়ে বানানো সেই জন্য এর নাম দিচ্ছি sabji pakora, sabji pakora. তো বন্ধুরা আমাদের একবার করে পকোড়া লাগছে, আর দেখো বাটি খালি হয়ে যাচ্ছে। মানে পকোড়াটার এত স্বাদ হয়েছে, একবার একবার করে লাগছে ব্যাস খালি, এক্ষুনি ভর্তি ছিল খালি হয়ে গেছে। তো এটা কেন থাকবে, এটাকে আমি সাবার করে দিই। এটাও আমি খেয়ে নিই, এটা একলা কেন পড়ে থাকবে। সুপার, হেবি সুন্দর হয়েছে। বাকি এখানে হচ্ছে, এখানে হচ্ছে খুব সুন্দর হয়েছে পকোড়াটা। দেখো বাটি দেখলে বুঝতে পারবে পকোড়াটা কত সুন্দর হয়েছে। বাটি খালি, এখানেও খালি, এ বাটিও খালি, এগুলো খালি হবে।
জল আর গেলাস নিয়ে এসো, বেলবো তো।
তো বন্ধুরা আমাদের এখানে পকোড়া সব ভাজা হয়ে গেছে, এখন অন্য কিছু রান্না হচ্ছে, ডাল হচ্ছে। এখানে দেখো পকোড়া পুরো সব ভাজা হয়ে গেছে, আর
রুটি হচ্ছে।
খাওয়া হয়ে গেছে,
কিছু পড়ে আছে, খাওয়া হয়ে আছে যে আর খাবি, কিছু পকোড়া পড়ে আছে।
মা ভালো কথা বলেছে।
আর এখানে ময়দা মাখাচ্ছে, পরোটা রুটি কি জানি কি হবে।
মাকে দাও, রুটি হবে। মাকে দাও, মাকে দাও।
হুম
খালি আর নেই কি করে
আমি একটা খেয়ে নিই। পকোড়াটা খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে।
খালি নুনটা ঠিকঠাক করে দেবে,
খাবে তো মাথা
হুম খুব সুন্দর লাগছে খেতে।
নুন কম বেশি করবে না।
হুম, খেতে খেতে সব খেতে খেতে সব শেষই হয়ে যাচ্ছে, একটা একটা করে করে সব খেয়ে নিচ্ছি।
কি অসাধারণ কথাবার্তা। বাবাকেও তো দাও, তোমরাই কি খেয়ে শেষ করে দেবে নাকি?
ওই ওইগুলো ওইগুলো দিয়ে এসো, আমি একটা খেলি,
তুমি এখন মাখাচ্ছি তাও মা যাও, মা আবার জাল দিচ্ছে, তুমি যাও, তুমি একাই অপকর্ম করছো, চলো।
আমি একটা খাই।
বিড়ি খাচ্ছে, খাবার খান।
খুব সুন্দর হয়েছে পকোড়াটা, আর একদিন ট্রাই করে দেখবো।
আমি যখনই দেখাচ্ছি খালি দেখছি বিড়ি খাচ্ছে, খালি দেখছি বিড়ি খাচ্ছে।
আর যেহেতু সব খেতে খেতে শেষ হয়ে গেছে, আর একদিন করবো, ভালো করে খাবো।
সেদিন তোমাদেরকেও ডাকবো, তোমরা এসে খেয়ে যাবে।
খেয়েছে নুন জল।
হ্যাঁ
তো বন্ধুরা, আমাদের পকোড়া খাওয়া হয়ে গেছে, পকোড়া সব শেষ হয়ে গেছে। ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে ভুলবে না। চলো নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, টাটা।
আমার।